নমস্কার, আমি Nandita Ghosh. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং পড়াশোনার মধ্যে আছেন। আহ, আমার ক্লাসে এবং আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আহ, আমার চ্যানেলের নাম be yourself by Nandita Ghosh এবং আমি Nandita Ghosh. আমি সাধারণত আপনাদের সিডিপি এবং বাংলার বিষয়টি পড়িয়ে থাকি। কিছুদিন ধরে আমরা যে সিরিজটি চালাচ্ছি আহ, সেটা দু হাজার পঁচিশে বাংলার সাবজেক্টের S L S T বিষয়কে সামনে রেখে, যেখানে টিজিটি এবং পিজিটি লেভেলে দুটি বিষয়ই আপনি আত্মস্থ করতে পারবেন বা নিজের রিভিশনের জায়গাটি আরো একটু বেশি আহ পরিধিগত দিক থেকে বাড়াতে পারবেন। সহজ ভাষায় আপনার রিভাইসের জায়গাটা আরো একটু বেশি ক্লিয়ার হবে। আজকে আমাদের পনেরো নম্বর ক্লাস এবং তার সাথে সাথে এটি একটি এক্সাম সেট। আমি আপনাদের জানিয়েছিলাম যে প্রতি সপ্তাহেই আমরা কিন্তু একটা এক্সাম সেটের সম্মুখীন হব, সেটি দশটি, পনেরোটি, কুড়িটি, আহ যেমনই প্রশ্ন হোক না কেন সেটার সম্মুখীন হব। এক্ষেত্রে বলে রাখি, আজকে কোয়েশ্চেন সেটের এখানে কিন্তু আমরা একের অধিক কোয়েশ্চেন এরকম পাবো যেখানে আমাদের টপিকের মধ্যে কিন্তু ছিল না, কিন্তু আমি আশা করছি যে আপনারা প্রত্যেকেই তার জন্য তৈরি হয়ে রয়েছেন, কারণ আমাদের আর বেশি দিন বাকি নেই পরীক্ষার, গড় ধরা একটা মাস আমাদের হাতে রয়েছে। সেখানে দাঁড়িয়ে আশা করছি আপনারা নিজেদের ইভ্যালুয়েটের সুযোগ পাবেন এই প্রশ্নপত্রের দ্বারা এবং সমৃদ্ধ হবেন। আহ সো অবশ্যই যদি ক্লাস ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তার সাথে সাথে আরো একটি বিষয় যেটা বলার, সেটা হচ্ছে আমাদের ক্লাসগুলি মোটামুটিভাবে বাংলার ক্লাসগুলো আমি সপ্তাহে চার দিন দিয়ে থাকি এবং সিডিপি ক্লাসটি দুদিন দিয়ে থাকি। মোট ছদিন ক্লাস হয়, রবিবার আমাদের ক্লাস অফ থাকে। আর রেকর্ডেড ভার্সনে দুপুর দুটোর সময় আপনাদের প্রত্যেকদিন ক্লাস আপলোড করে দেওয়া হয়। আশা করছি ক্লাসগুলো আপনাদের হেল্প হবে। অবশ্যই যদি ভালো লেগে থাকে নিজেদের আরো একটু বেশি ইভ্যালুয়েট করার জন্য কোয়েশ্চেন, প্রশ্ন, উত্তর সমস্ত কিছু দিয়ে নিজেদের প্রিপারেশন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে দেখার জন্য নিশ্চয়ই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, সেটির নামও বি ইয়োরসেলফ। এবং এই ক্লাসটির শেষের দিকে আহ প্রত্যেক ক্লাসের ক্ষেত্রে আমরা এটা যুক্ত করে থাকি। আহ যদি সেখানে না পান অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। অবশ্যই এটা ফ্রি অফ কস্ট, এই চ্যানেলে কোনো বাণিজ্যিক উদ্দেশ্য নেই। আশা করছি ক্লাসগুলো আপনার উপকারে লাগবে। প্রত্যেক ক্যান্ডিডেটকে, প্রত্যেক নতুন পুরনো প্রত্যেককে অনেক অনেক welcome ক্লাসে। আজকে প্রশ্ন উত্তরের উপরে ক্লাস রয়েছে, একটু আমরা সেটাকে দেখে নেব। আহ ড্যাশ গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই, এটা আমাদের প্রথম প্রশ্ন। আহ এবং তার সাথে সাথে বলে রাখি যে আমাদের আহ এই প্রশ্নগুলি, যে প্রশ্নটি হয়েছে এটি একটি কবিতার প্রশ্ন, আপনারা যারা পড়েছেন তারা বুঝতে পারবেন। আহ আজকেই আমি ক্লাসটি আপনাদের রেকর্ডেড ভার্সনে প্রোভাইড করেছি, সেটা হচ্ছে গিয়ে কাজলা দিদি। কাজলা দিদি।
আহ প্রত্যেক সময় পড়াশোনার সময় আনুষঙ্গিকভাবে প্রত্যেকটা বিষয়বস্তু যেগুলো আপনার দরকার বা যেগুলো মনে করলে আপনার রিভাইজ হয়ে যাবে এক প্রকার কোয়েশ্চেন কিন্তু এভাবে সলভ করবেন। মানে আপনি একটি কোয়েশ্চেনের উত্তর পারলেই মানে সেই কোয়েশ্চেনের ধারণাগত বা প্রত্যেকটা বিষয়গত বিষয়বস্তু সেখানে শেষ হয়ে যাচ্ছে এরকমটি নয়। চেষ্টা করবেন যে যখন আপনি পড়াশোনা করছেন আনুষঙ্গিক প্রত্যেকটা বিষয়বস্তুকে দাগিয়ে যেতে। ধরুন আপনাকে আহ এভাবে প্রশ্ন শূন্যস্থান পূরণ হিসাবে দিতে পারে বা প্রশ্ন আকারে দিতে পারে যে কিসের গন্ধে ঘুম আসছে না, আপনাকে কিন্তু তখন সে সম্পর্কে সতর্ক থাকতে হবে যে কবিতাটির নাম কি। তার সাথে সাথে যেটা আমি একটু কালিটা চেঞ্জ করে নিই, আহ দেখা যাক কোন কালিটায় বেশি ভালো দেখা যায়। আহ এটি একটি কবিতা এবং এটি কাজলা দিদি নামক কবিতা। যিনি লিখছেন তিনি হচ্ছেন কি আমাদের যতীন্দ্রমোহন বাগচি। কে লিখছেন? যতীন্দ্রমোহন বাগচি আমাদের লিখছেন। আহ এই লাইনটি আপনি কবিতার প্রথমের দিকেই পাবেন। দেখবেন সেখানে বলা হয়েছে যে আহ দুটি ক্ষেত্রে আপনি এই লাইনটি পাবেন, একেবারে প্রথম স্তবকের শেষের দিকে পাবেন এবং আরেকটি লাইন পাবেন একেবারে শেষের স্তবকের শেষের দিকে। যেটি প্রথম দিকে রয়েছে সেখানটায় কিন্তু আমরা পাবো যে ফুলের গন্ধে ঘুম আসে না, আহ একলা জেগে রই, এই কথাটি পাবেন। আর শেষের দিকে যেটি রয়েছে সেটি কিন্তু আমরা নেবুর গন্ধে ঘুম আসে না এই কথাটা কিন্তু পাবো। তাই সে সম্পর্কে সতর্ক থাকবেন দুটো লাইন সম্পর্কে। প্রথমে যে লাইনটি হচ্ছে সেটি হচ্ছে ফুলের গন্ধে ঘুম আসে না। আপনি দেখবেন যে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, এটি কাজলা দিদি নামক কবিতার অংশ এবং এটি যতীন্দ্রমোহন বাগচি কিন্তু লিখছেন। আহ এছাড়াও আপনাকে এর আনুষঙ্গিক যে তথ্যগুলো আপনাকে মাথায় রাখতে হবে, আহ যেমন ধরুন ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল। আহ ভুঁই চাপা কথাটা আপনাকে মাথায় রাখতে হবে। ভুঁই চাপাতে কার তল ভরে গেছে? আমাদের কিন্তু শিউলি গাছের তল ভরে গেছে। কিসের তল? শিউলি গাছের তল। এবং আর সাথে সাথে আরো একটি অনুষঙ্গ তথ্য মনে রাখবে যে ডালিম গাছের ফাঁকে কিন্তু আমাদের বুলবুলিটি লুকিয়ে থাকে। কোন গাছের ফাঁকে? ডালিম গাছের ফাঁকে কিন্তু বুলবুলিটি বুলবুলিটি লুকিয়ে লুকিয়ে থাকে। তো এভাবে আপনারা মনে রাখবেন প্রত্যেকটা বিষয়কে। আমার মতামত এটাই যে আমরা যখন মনে রাখবো তখন কিন্তু এভাবেই মনে রাখবো। শেষের দিকে যে লাইনটি পাবেন সেটা সম্পর্কে আপনাদের বলে দিই। সেখানে এরকম লেখা থাকে যে নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই, এ কথাটি কিন্তু আছে। এখানে পার্থক্য কোথায় বলুন তো? একটি হচ্ছে কি একলা লেখা আছে, আরেকটায় লেখা আছে আহ যে লেবুর গন্ধে ঘুম আসে না তাইতে জেগে রই। এখানে তাইতে শব্দটি পাবেন। কেবলমাত্র একটি শব্দের পার্থক্যে কিন্তু লাইনের শূন্যস্থান পূরণে আহ শব্দের পার্থক্য হচ্ছে। প্রথম যেটি দেখছেন সেটি একলা জেগে রই, এখানে ফুলের কথা পাবেন। যেটি নেবুর কথা পাবেন সেখানে তাই তো জেগে রই এই কথাটি পাবেন। ঠিক আছে?
আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নে চলে যাই। ধন্যে ধনে আহ ধনে ধান্যে পুষ্পে ভরা নাটকটি আর কবিতাটি কোন নাটকে প্রথম ব্যবহার হয়েছে? আমি যখন আপনাদের ধনে ধান্যে পুষ্পে ভরা কবিতাটি পড়াই, এর সাথে সাথে আরো কিছু তথ্য আপনাদের দিয়েছিলাম যে এটি মূলতভাবে আর্যগাথা নামে আমাদের একটি কাব্যগ্রন্থ রয়েছে, সেটির অংশবিশেষ। এর সাথে সাথে আরো একটি কথা বলেছিলাম, এটি কিন্তু শাহজাহান নাটকে প্রথম ব্যবহার হয়েছিল। এর সাথে আপনি কি কি মনে রাখবেন? এই ধনে ধনে পুষ্প ভরা কবিতাটা সম্পর্কে বিশেষ তথ্য আপনার মনে রাখার নেই, কারণ এটি আমরা ছোটবেলা থেকেই মূলতভাবে পড়েছি। আহ কিন্তু তবু আপনি মনে রাখতে পারেন হরিৎ ক্ষেত্রের কথা, কিভাবে কুঞ্জে কুঞ্জে আহ আমাদের আহ শাখের মধ্যে ফুল ফুটছে, কিভাবে অলিরা গুঞ্জন করে যাচ্ছে, এই প্রত্যেকটা বিষয় আপনি পড়ে অবশ্যই মনে রাখবেন। তার সাথে সাথে যেটা মনে রাখবেন যে আমাদের এটি কিন্তু লিখছেন দ্বিজেন্দ্রলাল রায়। কে লিখছেন? দ্বিজেন্দ্র লাল রায় কিন্তু লিখছেন এবং এটি উনিশশো নয় সালে শাহজাহান নাটকে কিন্তু প্রথম ব্যবহৃত হয়েছে। শাহজাহান বানানটা কিন্তু দেখবেন। এবং এর উৎসস্থল যদি বলতে হয়, বলছিলাম যে কাব্য গ্রন্থ যেটি রয়েছে আর্যগাথা, সেখানে কিন্তু আমরা মূলতভাবে পাই ধনে ধান্য কবিতাটি আপনাদের নবম শ্রেণীর দ্বিতীয় ভাষার কিন্তু পাঠ্যাংশ হিসেবে রয়েছে। তারপরের আহ সেতে চলে যাব আমরা নগরলক্ষ্মী কবিতা, এটাও আমাদের নবম শ্রেণীর দ্বিতীয় পাঠ্য হিসেবে রয়েছে। মূলতভাবে যেগুলো আমি আপনাদের করিয়েছি সেগুলোর ক্ষেত্রেই আমি রাখার চেষ্টা করেছি। নগরলক্ষ্মী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, আপনারা সকলেই ইতিমধ্যে জেনেছেন এবং পড়েছেন। সেখানে বৃদ্ধ ভক্ষিণীর আহ ভিক্ষুণীর কথা কিন্তু আমরা পেয়েছি, যার নাম কিন্তু সুপ্রিয়া ছিল, ঠিক আছে, যিনি কিন্তু এই শ্রাবস্ত্রী নগরীতে কি কি মনে রাখছেন তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নগরলক্ষ্মী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এর সাথে মনে রাখবেন এটা কিন্তু কথা এবং কাহিনী কাব্যগ্রন্থের অন্তর্গত। কিসের অন্তর্গত? কথা এবং কাহিনী কাব্যের অন্তর্গত। এছাড়া যেটা আপনি মাথায় রাখবেন যে আমরা এখানে তিনজন মানুষকে পেয়েছিলাম, মানে যারা বুদ্ধের ভক্ত হওয়া সত্ত্বেও বুদ্ধের অনুরোধে কিন্তু আহ খাদ্য শ্রাবস্ত্রীপুরীর লোকজনের যখন দুর্ভিক্ষ দেখা যায় তখন কিন্তু তারা দিতে পারেনি। তার মধ্যে জয়সেনকে পেয়েছিলাম, সামন্তকে আহ সামন্ত জয়সেনকে পেয়েছি, ধর্মপালকে পেয়েছি, এছাড়া আমাদের জগৎ শেঠ নামে একজন ব্যক্তিত্বকে পাবো। এর সাথে সাথে আরো একজনকে পাই যিনি কিন্তু অনাথপিণ্ড সুতা, তিনি কিন্তু ভিক্ষুণী ছিলেন এবং তিনি আহ তার নাম কিন্তু সুপ্রিয়া ছিল, যিনি কিনা আমাদের আহ এই আহ বলে ওটাকে কি বলে আহ এই শ্রাবস্ত্রীপুরীতে কিন্তু নিজের অন্নদান করেছিলেন এবং বলেছিলেন এর সাথে সাথে আহ যে তিনি কিভাবে এই দায়িত্ব পালন করবেন, যে আহ তোমাদের প্রত্যেকের ঘরে ঘরে আমার এই অন্ন সংস্থানের আহ জিনিসপত্র কিন্তু রয়েছে, আমার ভিক্ষা পাত্রই আহ এই শ্রাবস্ত্রীপুরী মানুষদের মুখে কিন্তু অন্ন জোগাড় করবে। এই প্রত্যেকটা বিষয় আনুষঙ্গিকভাবে বিষয়পত্রগুলো মনে রাখার চেষ্টা করবেন। আহ এটা আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল। তিন নম্বর প্রশ্ন, এটিও আপনাদের আহ দ্বিতীয় ভাষার একটি কোয়েশ্চেন, নবম শ্রেণীর দ্বিতীয় ভাষার। কেশরী রাজপথ কার সাধ্য বাধে বিধ্বংসে?
কেশরী রাজপথ কার সাধ্য বাধে বিশংসে। বলে রাখি, এই যে বিত কেশরী শব্দ কাকে সম্বোধন করা হয়েছিল? আহ আমরা বীর বাহুর প্রতি রাবণকে পড়েছি, বীর বাহুর প্রতি রাবণকে পড়েছি। তিনি লিখছেন হচ্ছে, যিনি লিখছেন তিনি হচ্ছেন গিয়ে আহ মাইকেল মধুসূদন দত্ত। তার আহ ইন্দ্রজিৎ ছাড়াও একজন পুত্র ছিল যিনি বীরবাহু নামে পরিচিত। তো সে যুদ্ধক্ষেত্রে মারা যায় এবং সে পুত্রর শোকে শোকান্বিত হয়ে সাগরকুলের দিকে তাকিয়ে রাবণ কিন্তু নিজের বক্তব্য রেখেছেন আহ এবং রাবণের নিজস্ব মনের অনুভূতি ব্যক্ত করেছেন। একজন পিতা হিসাবে তার মর্মার্থের কথা ব্যক্ত করেছেন এবং তার সাথে সাথে ব্যক্ত করেছেন যে এই সুন্দর হৈমবতী লঙ্কাপুরীর কথা, যেটা কিনা সাগর জলে চারিদিকে কৌস্তভ রতনের মতো আহ রয়েছে, অথচ সাগর এই লঙ্কাপুরীতে আসার জন্য সমুদ্র পথ করে দিয়েছিল বা সেতু বন্ধন করতে করেছে সাগর আহ নিজের বুকে, যেটা কোথাও গিয়ে অসম্ভব, সে তো অজেয়। আহ এই সমস্ত কিছু দেখে তার মনের যে আক্ষেপ, মনের যে খারাপ লাগা, তার লঙ্কাপুরীর যে ধীরে ধীরে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাওয়ার গল্প কাহিনী এতে উল্লেখিত রয়েছে। আপনারা আলোচনাটা দেখতে পারেন যদি দেখতে চান। আহ এখানে আমরা কেশরী বলতে আহ সাধারণতভাবে সমুদ্রকে বা আমাদের সাগরকে কিন্তু বুঝিয়েছি। আহ আপনারা যদি, আমি যদি দু তিনটে লাইন সেখান থেকে পড়ে দিই আপনারা হয়তো বুঝতে পারবেন। আহ মূলতভাবে এই আক্ষেপ বাণী থেকেই তিনি উল্লেখ করছেন, একটু আমরা দেখার চেষ্টা করব সেই জায়গাকে। বলছে যে অধম ভালুকে শৃঙ্খলিয়া জাদুকর, যে অধম ভালুক মূলতভাবে বন্যের জন্তু তো ভালুক, তাকে কিন্তু জাদুকর শৃঙ্খলে বা শেকলে কিন্তু বন্ধন করতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে খেলে তারে লয়ে কেশরীর রাজপথ কার সাধ্য বাধে বিতংসে। কিন্তু যে কেশরী, যে যে সিংহ সমান একজন মানুষ বা ব্যক্তি, তাকে তো কখনো বন্ধন বা শৃঙ্খলে বা খাঁচায় বন্দি করা যায় না, সেটা তো সম্ভব নয়। সেই অর্থে কিন্তু আমরা এখানে দেখতে পারবো আহ যে এই সাগর, এই মহামান্য রত্নাকর, এই আহ কি বলবো উম মকরালয়, এটা কোথাও গিয়ে তো বিশাল এবং তিনি তো অজেয়, তাকে কোনো একজন ব্যক্তি মানুষ কি করে জয় করতে পারেন? তাকে কি কখনো বন্ধন করা সম্ভব? কি করে এই সম্ভব আহ অসম্ভবটি সম্ভব হলো? সেটা মুছে দেওয়ার বার্তাও তিনি মকরালয়কে জানাচ্ছেন যে আহ এই সেতু যেন না থাকে, তা তোমার বুকে এই ধরনের কলঙ্ক তুমি রেখো না। তো আমরা কবিতাটি পড়লে এই সমস্ত বিষয়বস্তু কিন্তু জানতে পারবো। সেক্ষেত্রে আমরা সমুদ্রকে দেখতে পারবো এবং এই বাণী যে রেখেছেন বা যেই মর্ম কথা যে রেখেছেন তিনি কিন্তু রাবণ, ঠিক আছে? এবং কার মৃত্যুর পরিপ্রেক্ষিতে রেখেছেন, তিনি কিন্তু বীরবাহুর মৃত্যুর পরিপ্রেক্ষিতে রেখেছেন। এছাড়াও আরো বেশ কিছু তথ্য আপনি সেখান থেকে দেখতে পারেন, যেরকম আহ এখানে রাবণী বলতে কাকে বোঝানো হয়েছে, রাবণী বলছি দাশরথী বলতে কাকে বোঝানো হয়েছে, এরকম প্রচুর লাইন রয়েছে, প্রতি ছত্রে ছত্রে প্রশ্ন রয়েছে। অবশ্যই সতর্কতার সাথে মাইকেল মধুসূদন দত্তের কবিতা যেগুলোই রয়েছে সেগুলো কিন্তু পড়বেন। দশম শ্রেণীতেও আপনি এরকম কবিতার সম্মুখীন হবেন, যেগুলোকে কিন্তু ভীষণ সতর্কতার সাথে পড়তে হবে, কারণ এর প্রত্যেকটি আহ কি বলবো লাইনে কিন্তু প্রশ্ন রয়েছে। আমাদের চার নম্বরের লিখবো, এটা আপনাদের যে আলোচনা সাপেক্ষ গল্প এবং কবিতাগুলো ছিল তার বাইরে গিয়ে আলোচনা একটু দেখবেন। বুড়ো নাকি বড্ড ভালোবাসতো, বুড়ো এখানে কে আপনাকে একটু বলে দিই এক্ষেত্রে যে আমরা এখানে উপোস গল্পের কথা বলছি, আহ যেটা কিনা লিখছেন হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উপোস গল্পটি লিখছেন এবং এখানে গান্ধীজি এর একটা প্রেক্ষাপট আমরা কিন্তু দেখতে পারবো। আহ এখানে আমরা হাজী সাহেবকে দেখতে পারবো, এর সাথে গান্ধীজিকে দেখতে পারবো এবং সেই সময়ে উঠে আসা একটা প্রেক্ষাপটকে দেখতে পারবো যেখানে স্বাধীনার স্বাধীনতার অন্তরালে সাম্প্রদায়িক দাঙ্গা কোথাও গিয়ে ডানা বেঁধেছিল, যেখানে বাংলা দুভাগ হয়ে যাচ্ছিল, সেই কথা আমরা পড়বো। সেখানে আয়েশা নামে ছোট্ট একটি মেয়েকে আমরা পড়বো। আহ তো আহ আয়েশার সাথেই তৈরি হওয়া একটা গল্প কাহিনী এবং দেখা যাচ্ছে যে এই বুড়ো নাকি বড্ড ভালোবাসতো এই কথাটি গান্ধীজির সাপেক্ষে কিন্তু বলা হয়েছে। গান্ধীজি কিন্তু আয়েশাকে খুব ভালোবাসতো, এই কথাটি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এটা উপোস গল্প থেকে নেওয়া হয়েছে, লিখছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই গল্পটি আপনাদের পড়িয়ে দেওয়া হবে। আমরা পাঁচ নম্বরের গল্পে চলে যাব। পথের প্রবাসে আমরা পড়েছি, যেটা অন্নদা শঙ্কর রায়ের লেখা, আপনারা ইতিমধ্যে জেনেছেন। সেখানে আমরা বেশ কিছু তথ্যকে পেয়েছি, যেরকম ধরুন ভূমধ্যসাগরের তথ্য, লোহিত সাগরের তথ্য, আরব সাগরের তথ্যকে পেয়েছি। এছাড়া সুয়েজ খাল সম্পর্কে বিভিন্ন তথ্যকে পেয়েছি, সুয়েজ যোজককে পেয়েছি। যোজক কথার অর্থ মাথায় রাখবেন যে যেই ভূমি মূলতভাবে আহ দুটি মহাদেশকে যুক্ত করছে, এক্ষেত্রে মনে রাখবেন আহ যে এশিয়া এবং আফ্রিকাকে কিন্তু আমাদের কিন্তু এই যোজক কিন্তু যুক্ত করেছিল, ঠিক আছে? সুয়েজ যোজক কিন্তু যুক্ত করেছিল। এবং সুয়েজ খাল মূলতভাবে আহ যিনি তৈরি করতে পারেননি তিনি পূর্বেকালের যে সকল বাণিজ্যিক ছিলেন তারা আহ বা কলম্বাস এই মুহূর্তে টেক্সটের ক্ষেত্রে দেখা যাচ্ছে, কিন্তু যিনি তৈরি করতে পেরেছিলেন ফরাসি স্থপতি যাকে বলা হচ্ছে তিনি কিন্তু লেসেপস। এই কথাগুলো আপনাকে মাথায় রাখতে হবে। এছাড়া অনেস্টিকে, honesty is the best policy, এটি কি রক্ষা করতে পারেনি? এটা কিন্তু ভূমধ্য সাগর রক্ষা করতে পারেনি। এই ছোট ছোট বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। যেমন তার সাথে মাথায় রাখবেন যে আমাদের যে পোর্ট সৈয়দ ছিল এটা কিন্তু একটি বৃহৎ বন্দর শহর এবং ফরাসিদের জন্য দ্বিতীয় বড় শহর কিন্তু। এছাড়া এটা কিন্তু একটি বন্দর, এটা আপনাকে মাথায় রাখতে হবে। পোর্ট সৈয়দ হচ্ছে যে আহ মার্সেলাসের কথা বলছিলাম আমি, পোর্ট সৈয়দ ভুল বললাম। আর পোর্ট সৈয়দ হচ্ছে কি সেই জায়গাটা যেখানে দাঁড়িয়ে কিন্তু আহ যেখানে ভূমধ্য সাগরে আমরা পড়ছি প্রথম, আহ সেই নির্দিষ্ট দ্বীপের জায়গায় কিন্তু পোর্ট সৈয়দ তৈরি হয়েছিল, তার চারপাশে সারি সারি পাহাড়গুলো ছিল। সেই কথাগুলো আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। আহ এছাড়া আমাদের লেখক অন্নদা শঙ্কর রায় বা কথক যিনি রয়েছেন, আহ তিনি যখন আহ জাহাজে উঠছেন, জাহাজ থেকে উঠছেন, তিনি কিন্তু বোম্বে থেকে জাহাজে উঠেছিলেন এবং লন্ডনের উদ্দেশ্যে কিন্তু যাত্রা করেছিলেন। এই সমস্ত বিষয়পত্র মাথায় রাখতে হবে। আহ এবং যদি আপনি মনে করেন যে আমাদের যে সাগরগুলো রয়েছে আহ সেই সাগরগুলো কিভাবে পাড়ি দিচ্ছিল, আহ সেখানটায় সিকোয়েন্সটা আপনাকে মাথায় রাখতে হবে।
আরব সাগর যেখানে বম্বে থেকে তিনি কিন্তু উঠলেন, তারপরে যে সাগরে পড়েছিল সেটি কিন্তু লোহিত সাগর, এবং তারপরে ভূমধ্য সাগর কিন্তু শেষে, যেখানে আমরা বলছি যে ভূমধ্য সাগর কিন্তু honesty is the best policy, এটা কিন্তু রক্ষা করতে পারেনি। প্রথমে তাকে দেখে খুব শান্তশিষ্ট মনে হলেও পরবর্তীকালে সমুদ্র পীড়া যন্ত্রণায় কিন্তু লোকে অস্থির হয়ে উঠেছিল। এর সাথে সাথে যেটা মাথায় রাখবেন আহ যে এখানে যেই দুপুরটা কাটিয়েছিলেন তারা মার্সেলাসে নেমে, আহ সেটা কিন্তু ব্যান্ডোর নামে একটা গ্রামে কিন্তু তারা দুপুর কাটিয়েছিলেন এবং পাহাড় দিয়ে ওপরে কিন্তু সেই গ্রামে কিন্তু উঠতে হয়, এটাও আপনার জানার বিষয়। আহ তো এই হচ্ছে বিষয়। এবং তারা কিন্তু সকলে মার্সেলাসেই নেমে গিয়েছিলেন এবং আহ সেখান থেকে আহ বিভিন্ন জায়গায় করে আস্তে আস্তে তারা কিন্তু রেলপথ জলপথ করে কিন্তু তারা লন্ডন শহরে পৌঁছেছিলেন। অন্নদা শঙ্কর রায়ের লেখা পথের প্রবাসে গল্পগ্রন্থ থেকে এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। এছাড়া আরো বহু বিষয়পত্র রয়েছে এখানে অ্যাজ আ কি বলবো ওটাকে উম ইনফরমেশন হিসাবে, সেগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, নইলে আলোচনাটা অনেকটা বড় হয়ে যাবে যদি প্রত্যেকটার ক্ষেত্রে ইনফরমেশন আমরা বলতে শুরু করি অনেকটা করে। আমরা কিছুটা আনুষঙ্গিক আহ চেষ্টা করব বলার, ঠিক আছে? আহ কামরায় লোকটাকে প্রথম দেখেছিল তথাগত। তথাগত এখানে কার কোন কারক মাথায় রাখবেন? আমরা কারক আপনাদের করিয়েছি, একবার দেখে নেবেন। আমরা মূলত ভাবে কর্তৃকর্ম, করণ, অপাদান, আহ সম্প্রদান এবং আহ অধিকরণ এই কয়েকটি কারকের সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করেছি। মনে রাখবেন, আহ যখন ব্যক্তি নিজে কোনো কাজ করছে এবং যে কাজ করছে সে হচ্ছে কি কর্তৃকারক। আপনার মনে হতে পারে যে এখানে কাজটা কোনটি বা ক্রিয়াটি কোনটি, আপনি খুব ভালো করে দেখলে দেখেছিল এই কথাটি কিন্তু ক্রিয়া, এবং এই দেখার কাজটি কে করেছিল বলুন তো? তথাগত করেছিল, তার জন্য এটা কিন্তু কর্তৃকারক হবে। কোথায় দেখেছিল এটা যদি বলা হতো তাহলে সেটা কিন্তু আমাদের অধিকরণ কারকের মধ্যে পড়তো, কোনো একটা নির্দিষ্ট স্থানকে বোঝানো হচ্ছে তার জন্য, ঠিক আছে? তো এইভাবে আমরা বিষয়গুলোকে নির্বাচন করব। কর্তৃকর্ম, করণ এবং অপাদান সম্পর্কে আপনারা ইতিমধ্যেই জানেন। কর্তৃ হচ্ছে সেই বিষয়বস্তু বা কারক যেখানে দাঁড়িয়ে ব্যক্তি নিজে কাজ করছে। কর্ম যার সাহায্যে কাজটা কিন্তু বা যাকে আশ্রয় করে কাজটা কিন্তু সম্পাদন হচ্ছে। এবার কোনো কিছু দ্বারা কাজটি সম্পন্ন হচ্ছে, আপনি সাইকেল চালিয়ে কলকাতা যাচ্ছেন, যখন কারোর সাহায্যে কাজটা কমপ্লিট হচ্ছে তখন কিন্তু সেটা করণ কারকের উদাহরণ। এবং অপাদান কারক যখন দেখবেন কোনো একটা নির্দিষ্ট বস্তু কোথাও থেকে চলিত, রহিত, উৎপন্ন, গ্রহিত, পতিত, ব্যথিত এই ধরনের ভাব প্রকাশ করছে তখন কিন্তু সেটা আমাদের অপাদান কারক হবে। মনে রাখবেন প্রত্যেকবারই আমাদের প্রশ্ন কিন্তু ক্রিয়াকে করতে হবে, ভুলে যাবেন না। ক্রিয়া কোনটা এবং কে কাজ করছে এই বিষয়টা লক্ষ্য রাখবেন। এবং নির্দিষ্ট কারকের জন্য নির্দিষ্ট কিছু অনুসর্গ এবং নির্দিষ্ট কিছু বিভক্তি কিন্তু রয়েছে, যেগুলো দ্বারা আপনি প্রশ্ন করলে আপনি কিন্তু সঠিকভাবে যদি উত্তর পান নির্দিষ্টভাবে সেই কারকই কিন্তু হবে। এই বিষয়গুলোকে মাথায় রাখবেন। চলে আসি আমাদের সাত নম্বর প্রশ্ন। সাত ভাই চম্পা বিষ্ণুদের লেখা একটি কবিতা, আহ এবং এটি কবিতাংশের উৎস আমরা বলা ভুল, কবিতার উৎস বলতে আপনারা জানবেন এটি কিন্তু সাত ভাই চম্পা নামক আহ একটি ইসের আহ কাব্যগ্রন্থেরই কিন্তু অন্তর্গত একটি কবিতা, যেটি কিন্তু বিষ্ণুদে লিখছেন। তারপরে আমরা আট নম্বরের প্রশ্নে একটু চলে যাব। ইলিয়াসের কোন ছেলেটি মারা গিয়েছিল? ইলিয়াস গল্প সম্পর্কে আপনারা ইতিমধ্যে জেনেছেন, অনেকবার প্রশ্ন করেছি আমরা, টেলিগ্রামেও আলোচনা করেছি। ইলিয়াস মূলত গল্পটি কিন্তু লিও টলস্টয় নামে একজন লেখক লেখালেখি করেছেন, এবং তার সাথে সাথে আপনাকে এই বিষয়ে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে মনীন্দ্র রায় নামে একজন কিন্তু সরি মনীন্দ্র গুপ্ত নামে একজন ব্যক্তি কিন্তু এটি তর্জমা করেন। কে করেন? মনীন্দ্র দত্ত। আচ্ছা, এর সাথে সত্যনারায়ণ চক্রবর্তীকে গুলিয়ে ফেলবেন না কেউ। আহ ওই সেটি কিন্তু আমাদের আহ বলে ওটাকে কি বলে উম কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত তিনি কিন্তু তর্জমা করেছিলেন, ঠিক আছে। আর ইলিয়াস গল্পটি মূলত ভাবে লিখছেন হচ্ছে গিয়ে লিও টলস্টয়। আহ গল্পটির নামই ইলিয়াস। এখানে ইলিয়াস নামে একজন ব্যক্তিত্বকে আমরা পাই এবং তার দেখা যায় দুই কন্যা, দুজন পুত্র বা ছেলে আমি লিখছি, এবং একজন কন্যাকে সে কিন্তু পাচ্ছে। এবং এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে এই দুজনের মধ্যে বড়জন কিন্তু মারামারিতে মারা গিয়েছিল এবং ছোটজন কিন্তু একটি ঝগড়াটে বউ বিয়ে করায় আহ সে কিন্তু বাড়ি থেকে চলে যায় বা বাড়ি থেকে তাকে কিন্তু তাড়িয়ে দেওয়া হয়, বাড়ি থেকে চলে যায় কথাটা লিখছি, ঠিক আছে। তার মানে আপনার এখানে কোশ্চেন কি হয়েছে, কোন ছেলে মারা গিয়েছিল, তার কিন্তু বড় ছেলে মারা গিয়েছিল ইলিয়াসের, এটা আপনার মাথায় রাখতে হবে। এছাড়াও আর যেগুলো আনুষঙ্গিকভাবে মনে রাখতে পারেন, তার বিয়ের এক বছর পরে থেকেই আহ হচ্ছে গিয়ে তার বাবা মা মারা যায়, সে পঁয়ত্রিশ বছর খাটাখাটনি করে নিজের সম্পত্তি করেছিল, কত সংখ্যক গরু ঘোড়া বা আহ গরু ভেড়ার পাল তৈরি করেছিল, এগুলো মনে রাখতে হবে। আহ আর হচ্ছে শামসে মাগি তার স্ত্রীর নাম ছিল এবং যিনি তাদের আশ্রয় দিয়েছিলেন মূলত ভাবে তার প্রতিবেশী তিনি মোহাম্মদ শাহ ছিলেন, ঠিক আছে। এই বিষয়গুলো আপনারা কিছু কিছু মনে রাখবেন এবং যিনি তর্জমা করছেন অবশ্যই মনে রাখবেন মনীন্দ্র দত্ত। এই বিষয়গুলো আপনাদের মনে রেখে যেতে হবে যখন প্রশ্ন সলভ করছেন, আনুষঙ্গিকভাবে মনে রাখবেন। তারপরে দেখুন, এমন দিনে কি লিখতে মন যায়, এই উদ্ধৃতাংশটির উৎস কি? এটি একটি আমাদের একাধারে প্রবন্ধ বলতে পারেন বা একাধারে গল্প বলতে পারেন। এটি কিন্তু আমাদের বর্ষা নামক গল্পের কিন্তু একটি অংশ, যেটা আপনাদের পাঠ করানো হয়নি, যেটা খুব শিগগিরই পাঠ করানো হবে। কিন্তু সেই পাঠের জন্য যদি আমাদের কোয়েশ্চেন সলভ না হয় তাহলে সমস্যা। আমি জানি যে ইতিমধ্যেই অনেকে পড়াশোনা কমপ্লিট করেছেন এবং একবার হলেও অন্তত দাগিয়েছেন, তো তাদেরও যাতে রিভাইজ হতে থাকে তার জন্য কিন্তু দেওয়া। কেবলমাত্র আমি যতটুকু করাতে পেরেছি তার মধ্যে আমি সীমাবদ্ধ থাকছি না, তার জন্য আমি একটু সেগুলো বলে দিয়ে যাচ্ছি। আহ এটি কিন্তু বর্ষা নামক একটি গল্পের থেকে নেওয়া হয়েছে, যেখানে দেখতে পাচ্ছি লেখালেখির ওপরে মূলত ভাবে আহ আমরা কাজ করছি এবং এটি কিন্তু লিখেছেন প্রমথ চৌধুরী, ঠিক আছে। আহ প্রমথ প্রমথ চৌধুরী, ঠিক আছে। তারপরে দেখো, কামরাঙা লাল মেঘ যেন ড্যাশের মতো, এটাও আপনাদের পাঠ্য বহির্ভূত বা আমি আপনাদের পড়াইনি, বাট আপনাদের সিলেবাস অন্তর্ভুক্ত একটি কবিতার অংশ। আহ এটি জীবনানন্দ দাশের একটি কবিতার অংশ। এখানেও কিন্তু প্রশ্নটি এমনভাবে করা হয়েছে যেখানে দাঁড়িয়ে আপনি কিন্তু বুঝতে পারবেন যে শূন্যস্থান পূরণের অংশ হিসাবে কিন্তু দেওয়া রয়েছে। আহ এবং এটি কিন্তু মূলতভাবে আহ।
আমাদের জীবনানন্দ দাশের লেখা যে কবিতার ছক তার উপরই কিন্তু সীমাবদ্ধ এবং প্রকাশিত। এখানে কামরাঙার লাল মেঘ যেন মৃত মানিয়ার মতো, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কিসের মতো? মৃত মানিয়ার মতো, না সন্ধ্যা তারার মতো, না হিজলের কাঁঠালের মতো, না কেবলমাত্র মানিয়ার মতো, মৃত মৃত মানিয়ার মতো। নকশি কাঁথার মাঠ, আহ নকশি কাঁথার মাঠ মূলত ভাবে জসীমউদ্দিনের লেখা একটি শোককাব্য, আপনাদের অনেকেরই জানা থাকবে, আহ তবু আমি একবার বলে দিলাম এটি একটি শোককাব্য এবং জসীমউদ্দিন এর একটি কবিতা আপনাদের পাঠ্য হিসাবে রয়েছে, সেটা কিন্তু বাঁশি কবিতাটি রয়েছে। আহ তো সেখানে দাঁড়িয়ে এই প্রশ্ন কিন্তু তার নিচেই আপনি দেখবেন টপিকে লেখা আছে যে নকশি কাঁথা সম্পর্কে নকশি কাঁথার মাঠ কিন্তু একটি শোককাব্য, ঠিক আছে, যেটি জসীমউদ্দিনের লেখা এবং তাকে কিন্তু পল্লী কবি বলা হয়ে থাকে। সো আজকের ইনফরমেশন বেসড বা ছোট্ট একটি এক্সাম বেসড পেপার আপনাদের জন্য রাখা হলো। আশা করছি আহ এই ছোট্ট আলোচনাও আপনাদের হেল্প করবে। আহ তাড়াতাড়ি বলার চেষ্টা করি আমি, এমনিতেই আমি অলরেডি খুব ফাস্ট বলি, তার থেকেও তাড়াতাড়ি বলি, কারণ আমার কোথাও গিয়ে মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে পড়াশোনার বই থেকে সরে গিয়ে ক্লাস করা ব্যক্তিগতভাবে কোথাও গিয়ে আহ সেটা একাধারে আহ কতটা সময় আহ কি বলবো সময়কে কাজে লাগানো এই বিষয়টা প্রশ্নচিহ্ন। এটা কিন্তু সত্যি অনেকের মনে হতে পারে ক্লাসই তো করছি, ভালো একটা বিষয়। আপনারা বেশিরভাগই দেখবেন যে আপনারা ক্লাস করতে করতে সেখানে ক্লাস তো দেখছেন, তারপরে অন্য কোথাও চলে গেছেন। যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য বলছি না, যারা আহ খুব আহ কি বলবো আহ ক্ষণ ক্ষণস্থায়ী এক একজন মানুষ থাকেন তাদের জন্য বলছি। তো সেখানে দাঁড়িয়ে চেষ্টা করি যে ক্লাসগুলো যেন একেবারে ছোট ছোট হয়। একজন লিখছিলেন যে আমাদের একটু বুঝিয়ে পড়ুন এবং আস্তে আস্তে পড়ুন। তো চেষ্টা করবেন যে দেখবেন ওখানে প্রত্যেকটা বিষয় দেওয়া থাকে, আপনি প্রত্যেকটা বিষয়কে স্লো করতে পারবেন বা ফাস্ট করতে পারবেন। আহ সময় অনেকটা সিলেবাস আমাদের শেষ করতে হবে, তার জন্যই অনেকটা তাড়াতাড়ি করে আপনাদের সাথে ক্লাসে আহ বলে বেরিয়ে যাওয়া এরকম একটা বিষয়। আহ চেষ্টা করব আপনাদের মতানুসারে বিষয়গুলোকে এগিয়ে নিয়ে যেতে, এবং কোনো সমস্যা হলে অবশ্যই বলবেন। অবশ্যই ক্লাসেসগুলো বা ছোট ছোট এক্সামসগুলো আপনাদের কতটা হেল্প করছে অবশ্যই জানাবেন। আহ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ক্লাসটিকে যদি ভালো লেগে থাকে আহ আরো বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে গেলে আজকে কিউআর কোডটা নেই এখানে, আপনি নিচে ডেসক্রিপশন বক্সে গিয়ে কিউআর কোড কিন্তু আহ বা লিঙ্ক দেওয়া রয়েছে, সেটা কিন্তু অ্যাড হতে পারে। সপ্তাহে প্রত্যেক দিনই ক্লাস হয়, আহ রবিবার বাদে চার দিন মোটামুটি ভাবে আমরা বাংলা ক্লাস নিয়ে থাকি। দুপুর দুটোর সময় রেকর্ডেড ভার্সনে আপনারা ক্লাসটা দেখতে পারবেন, প্রত্যেক দিনের মতো বলছি। প্রচুর প্র্যাকটিসের মধ্যে দিয়ে যাবেন, যত প্র্যাকটিস আছে সমস্ত প্র্যাকটিস করুন এবং যেভাবে কোয়েশ্চেনগুলো পড়ানো হচ্ছে সেভাবে দেখার চেষ্টা করুন। মানে তার আনুষঙ্গিক প্রত্যেকটা তথ্য। আমি যদি নকশি কাঁথার মাঠ বলে থাকি তাহলে জসীমউদ্দিন সম্পর্কে আপনি একটু জেনে নিন। জসীমউদ্দিন কোন কবিতাটি লিখছেন, কোন কবিতার সাপেক্ষে আপনাকে এই প্রশ্ন আমি করলাম সেটা আপনি মনে করার চেষ্টা করুন যে বাঁশি কবিতার সাপেক্ষে আপনাকে এই প্রশ্নটি করা হয়েছে। তার সাথে সাথে আপনি মনে রাখুন যে এই বাঁশি কবিতার আহ রসবিচার কি ছিল, কারণ আপনি যদি সিলেবাসটি দেখেন সেখানে আপনি কিন্তু দেখতে পারবেন যে এই সিলেবাসের মধ্যে কিন্তু আপনাদের রসবিচার পর্ব রয়েছে। মানে তার তত্ত্ব কথা যদি কোনো কারণে আপনাদের এমসিকিউ অ্যাজ আ প্যাটার্ন হিসাবে দেয় যে এর মধ্যে থেকে কবি কি বোঝাতে চেয়েছেন বা কিছু, বা কার কথা এখানে আলোচনা করা হচ্ছে, বাঁশির মধ্যে দিয়ে কোন ভাব প্রকাশিত হয়েছে, আপনি দেখতে পারবেন যে কথা মুখে প্রকাশ করা যায় না সে কথা কিন্তু বাঁশি তার কথায় প্রকাশ করে, এরকম একটা ভাব প্রকাশিত হয়েছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে আপনাদের পড়তে বলছি, বা এখানকার নায়ক কে ছিল, কার প্রেম কথা বা গল্প কাহিনী নিয়ে মূলত ভাবে আহ তৈরি হয়েছিল, আহ রূপায়ের বাঁশির সুরটি কত দূর যায়, এই সমস্ত বিষয়পত্র কিন্তু আপনাকে আনুষঙ্গিক ভাবে মনে রাখতে হবে। যদি মনে না রাখেন চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে বইটা সামনে রাখার এবং বইটা খুলে প্রত্যেকটা বিষয়কে দেখে নেওয়ার চেষ্টা করবেন। এটা আপনাদের নবম শ্রেণীর বই, এইটা সামনে রয়েছে বলে আপনাকে বলছি, কিন্তু আপনার সামনে যে বই আছে যে সম্পর্কিত আপনি তথ্য জোগাড় করছেন মনে হতে পারে ভীষণ টাইম স্পেন্ডিং, টাইম স্পেন্ড করুন, এটাই টাইম স্পেন্ড করার জায়গা। যদি এখানে না করতে পারেন পরবর্তী সময় আক্ষেপ করে কোনো কাজে হবে না। সো অনেকটা ভারী ভারী কথা, অনেকটা গল্প কথা হলো। আশা করছি বিষয়গুলো হেল্প করবে। প্রত্যেক সপ্তাহে আপনাদের একটা করে এক্সাম সেট নেওয়ার চেষ্টা করব আমি। আহ একটু বড় করব, একটু ছোট করছি কখনো কখনো, সময়ের একটু অসুবিধা থাকে আমার মাঝে মাঝে। তো সকলকে ধন্যবাদ আজকে ক্লাসটি দেখার জন্য। অবশ্যই বারবার করে বলবো চ্যানেলের পাশে থাকবেন, আর কোনো অসুবিধা সুবিধা হলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই চ্যানেলে কোনো বাণিজ্যিক উদ্দেশ্য নেই। সকলে ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পড়াশোনার মধ্যে থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, নেক্সট ভিডিওতে। আশা করছি আহ সকলে পজিটিভলি এগিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আজকে ক্লাসে এই অবধি। নমস্কার।